গ্রামের বাজারে লোকজন জড়ো হয়েছে এবং একে অন্যের সঙ্গে চোর সম্পর্কে আলোচনা করছে। এক বাড়িতে বারবার চুরি হচ্ছে বলে সবার মধ্যে উত্তেজনা। আজকাল তো গ্রামে চোরের অত্যাচার বাড়ছে। কাল রাতে আমাদের বাড়ির চালের হাঁড়িটাও নিয়ে গেছে।
শুধু তুই না রাহেলা, আমাদের মাছের জালটা চুরি হয়েছে। চোর তো পুরো গ্রাম উজাড় করে দিচ্ছে। এই চোর যেন আমাদের জীবন বিষিয়ে তুলেছে। রাতে শান্তিতে ঘুমোনোই মুশকিল।
আচ্ছা, আমরা কি চোরটাকে ধরার কোনো উপায় খুঁজতে পারি না? সবাই মিলে একটা পরিকল্পনা করলে কেমন হয়? ঠিক বলেছিস হাসিনা, চোর ধরার জন্য আমাদের কিছু একটা করতেই হবে।
হ্যাঁ, কাজ করা যায়। আমরা রাত জেগে পাহারা দেব। চোর এলে সবাই মিলে তাকে ধরে ফেলবো।
কিন্তু যদি চোর হাতে অস্ত্র নিয়ে আসে তখন কি করব? ভয় পাস না ফারজানা, আমরা একসাথে আছি আর চোর একা, সাহস করলেই পারবো।
আচ্ছা, আজ রাতেই চেষ্টা করব। যে যার বাড়ির সামনে পাহারা দেব। ঠিক আছে, চল সবাই মিলে চোরটাকে ধরার জন্য তৈরি হই।
রাতে গ্রামবাসীরা পাহারা দিচ্ছে এবং কিছুক্ষণ পরেই তারা অন্ধকারে একটা ছায়া দেখতে পায়। চোরটা আসতে দেখে সবাই উত্তেজিত হয়ে পড়ে। দেখছিস, ওটাই চোর। সবার মাথা নিচু রাখ, যাতে সে টের না পায়।
আর যদি এই চোরটা ধরা পড়ে তাহলে আমাদের শান্তি ফিরবে। চোর তো নিঃশব্দে চলে যাচ্ছে, কিভাবে ধরবো একে?
একটু ধৈর্য ধর, ও আর একটু এগোলেই আমরা চেঁচিয়ে উঠব।
সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়লেই একে আটকাতে পারবো।
আমি তো চোরটাকে দেখে ভয় পাচ্ছি, ও কি আমাদের উপর আক্রমণ করবে? ভয় পাস না, সাহস করে এগিয়ে যেতেই হবে।
ঠিক আছে, আমি আগে যাব, তোমরা আমার পেছনেই থাকবে, ঠিক তো? একেবারে পেছনে থাকবো, চল আগে বাড়াই পা।
চোরটি যখন রাহেলার বাড়ির সামনে কিছু খুঁজতে শুরু করে তখন সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে। চোর ধরার পরে গ্রামের মেয়েরা তাকে ঘিরে ধরে প্রশ্ন করতে থাকে, এতদিন ধরে তুমি আমাদের জিনিস চুরি করে যাচ্ছ, আজ ছাড়বো না।
আরে না, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও দয়া করে।
মাফ? আমরা তোর জন্য কত কষ্ট করছি আর তুই বলছিস মাফ করে দিতে? এতদিনের ক্ষতি তুই ফিরিয়ে দিতে পারবি? কত কিছু নিয়ে চলে গেছিস আমাদের।